এক বছর পর আইছি ছুটিতে, কিন্তু বারবার ছুটি লওয়া যাইবে না। বড় কর্মকর্তা স্যারেরা আছে, এরা ছুটি দিতে চায় না। এখন দেশের যে অবস্থা, আমি আমাদের ডিপার্টমেন্টে লোক কম, সেই জন্য ছুটি সেটা দিতে চায় না। আর তুমি মায়ের নিয়ে একসাথে থাইকো, ভালো থাইকো, মায়ের একটু বুঝাই শুনে রাখো, আর হ্যাঁ একটু সেবা যত্ন করো। আর তোমার ভয় লাগলে তুমি মায়ের ডাইকে মার লগে এক লগে শুইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরে তুমি কিছু চিন্তা করো না, আম্মুর অনেক যত্নই রাখবো আমি।
এখন নিজের ভালো মন্দ নিজে তো বোঝো, তোমারে তার বোঝানোর কিছু নাই।
হুম।
ভালোভাবে চলবা, যেন মানুষে হাসাহাসি করে না। আমি একজন সরকারি লোক, চাকরি করি সরকারি, যেন কয় না অমুকের বউ দেখছি এই বেল উল্টা পাল্টা চলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন আমার ওই গাড়িও ধরতে হবে, ওরে টিকিট কাটতে কইছি একজনের, আমার বন্ধুরে, ও টিকিট কেটে রেডি করছে, ঠিক আছে?
হুম।
তাই আসো আমরা যাইয়া ওই আমার রওনা করে দাও। আর এলাকা সঙ্গে সব গুছাইছো না?
হ্যাঁ তুমি যাও, আমি আসতেছি। আইসি মায়ের তোর কাছে শুয়াইস শুয়া মনে মাই সই না কেডা সই সেইটা তুই দেখবি এনে। বুড়া বেটার বিয়ে করে আমার জীবন জীবন সব শেষ। তোর বুড়োটা তো গেছে, ভালোই হইছে। এখন যাই বয়ফ্রেন্ডের একটু ফোন দিই, বাড়িতে একবার খালি। হ্যালো, হ্যাঁ যান, বুড়াটার তো পাড়াই দিছি, দুই মাসের জন্য ছুটিতে মানে ইতে গেছে, অফিসে গেছে। দূর আপদ তো বিদায় করছি, আর শাশুড়ির কথা বলতেছো তুমি? এতদিন তোর ছেলের সামনে বইয়া ওর কাজ করছি আমি, এখন ওই শাশুড়ি তোমার পা টিপে দিব, তোমার পানি এনে দিব, এমনকি গোসলও করাই দিব, আর কোনো কথা নাই। বাড়ির যত কাজ টাজ আছে সব তারে দিয়ে করামু। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি এখন চলে আসো। আচ্ছা ঠিক আছে, ওকে। ভালো হয়েছে, এখন একটু সুখে শান্তিতে বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাতে পারবো। বুইটা বেটার লাগে বিয়া বই আমার জীবনটাই শেষ। দূর আইসে পড়ছে মনে হয়, যাই। চান তুমি এসে পড়ছো?
হুম, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
কই তোমার বাসায় বুড়োটা কই?
বুড়োটাই মনে হয় ওই পাশে আছে,
টাকলায় আইবো না?
দুই মাস পরে আসবো।
ও তাহলে তো ভালোই। তাই আমি এই দুই মাস এমনি থাইকে যাই, বাসায় যাই কি করবো?
অবশ্যই থাকবা।
শোনো, এই তোমাদের রাস্তায় কাজ চলতেছে বুঝছো, রিক্সা দিয়ে আসছি, আমার পুরা শরীর ব্যথা হয়ে গেছে, একটু হাত পাটা একটু ম্যাসাজ করান লাগলে বুড়োটা ডাক দাও,
হুম। এমন শার্টিং দেওয়া লাগবো, আমি উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসবো। তুমি একটা কাজ করো, তুমি তাহলে বসো, আমি ডেকে নিয়ে আসি।
আমি শুই।
আচ্ছা ঠিক। আম্মু,
হ্যাঁ বৌমা। ইস, এই ছেলে কে বৌমা তোমার ঘরে? আর হাতও দশে, আমার ছেলে কই?
এই আপনার কি সমস্যা? হ্যাঁ আপনার যে জন্য ডাকছে আপনি এটা করেন, আর পাউডার টিপে দেন, অনেক ব্যথা।
কি বলো বৌমা?
ওই কথা কইলে কি কানে জানে? হ্যাঁ ছেলে আপনার বাড়ি ছিল, অনেক সম্মান করছি, এখন আর সম্মান করতে পারবো না, যেটা বলছো ওইটা করেন।
আমার আমার পা টিপে দেন।
আরে বৌমা, তুমি পরপুরুষ ঘরে নিয়ে আসছো, এবার আবার আমার সাথে বই করে কথা বলো কেন?
এই মহিলা একটা কথা আপনি বলবেন না, বাংলা কথা কানে যায় না? হ্যাঁ আপনার টিপতে বলছে, আপনি পাউডারটা তাড়াতাড়ি টিপে দেন, ফালতু জানি কোথাকার।
তুমি এত নিচ হয়ে গেছো বৌমা।
এতদিন তো ভালো চেহারা দেখাইছি, এখন আমার বস।
আরে বৌমা, তুমি যা করতে আছো ওটা ঠিক।
এই তুমি উঠো, এই আর গায়ের উপরে তুমি পা দাও, তারপর ও টিপে দিব।
হুম, পা টিপে দেন।
আরে কি বলতেছো বাবা?
এই কথা কি কানে যায় না? তো টিপতে বলছি, তুই টিপে দিবি।
পায়ে অনেক ব্যথা করতেছে, পা টিপে দেন। এত কথা কেন বলেন?
আমি বুড়া মানুষ, দেখো আমি কিভাবে এই কাজগুলো করতে পারি?
আমি বুড়া মানুষ, এতদিন আমি রান্না বান্না করছি, সব কিছু আপনার হাত পা পর্যন্ত আমি টিপে দিচ্ছি আপনার ছেলে বাসায় থাকতে। এখন আপনার ছেলে গেছে, এখন সব কাজ নিজের হাতে করবেন।
এটাও টিপে দেন।
মহারানী বুড়ি তো দেখে ফেলাইছে, বুড়ির ছেলে আসলে যদি সবকিছু বইলা দেয়, সবকিছু ফাঁস করে দিলে তো গেছে গা সব।
হুম, তাহলে দুনিয়া থেকে শেষ করে দিই, লাথি মারি দিই, এমনি পরেই দেখ দেখ শেষ হয়ে যাইব নি।
একটা কাজ করি, এই চুপ, একটা কথা বলবি না।
আরে তোমরা কি বলতে আসছো এসব?
এখন ওরে পথ থেকে একবারে সরাই দেওয়া লাগবে, ঠিক আছে?
এটাই ভালো, কারণ তোমার স্বামী প্রায় প্রায় দুই তিন মাসের জন্য বাইরে যায়। তা বাইরে যখন যায় তখন তো এই বুড়ি থাকে, আমার আইয়ে থাকতে ঝামেলা হয়, কি সব ব্যবহার করে আইসে একবারে নাক ছিটানো ব্যবহার, এই তো আর দেখা লাগবে না, এর থেকে তোর পথের কাঁটাটা তুললে ফেলায়।
সরাই দি, উঠো, ধর। খালি খাইতে পারে, কাজের নামে ঠন ঠন।
বুড়া হয়েছে, এখন কি বল টল আছে গায়ে দেখো।
বুড়া হইছি, এক থাল দিলে তখন গব গবে গেলতে পারো, এক কাজ করতে পারো না, না শয়তান কোথাকার।
বৌমা এরকম ব্যবহার করতেছো কেমন লাগে?
ওই কি ব্যবহার করবে তোর লাগে? হ্যাঁ কি ব্যবহার করবে?
কি ব্যবহার
এখন একটা প্ল্যান করা লাগবে। তুমি যে আমাদের বাসায় যে দিন দিন আও, দুই দিন পর পর, একদিন পর পর, ওই বেডির পোলায় যদি আয় পরে দেবে কইয়ে খামু দুইজনে কট, দরকার নাই এর থেকে সরাই দি পথের কাটা।
ওখানে সরাই দিতে বালিশ চাপা
এ দাঁড়াও, ফোন দিছি, ফোন দিছি, চুপ চুপ, ফোন দিছে। এই বুড়ি একটা কথা যদি তুই কস না, তোর ছেলে ফোন দিছে, একটা কথা কইলে তোর শেষ করে ফেলাম।
মনে অক্ষরে মারিলাম মনে কোনো কথা কবি না।
হ্যালো,
হ্যাঁ, কি করো তুমি?
এই তো আম্মুর পা টিপে দিতেছি।
আম্মুর পা টিপে দিতে আছো?
হ্যাঁ তুমি কেমন আছো সোনা?
ভালোই আছি। তাই আম্মুর কাছে দাও,
আম্মু একটু মানে আম্মুর শরীরটা একটু খারাপ, ঠিক আছে, আম্মু ঘুমাইতেছে।
সত্য কথা কও।
হ্যাঁ সত্যি।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে।
হ কাটছে কাটছে, তুমি একটা কাজ করো, বুড়ির পথের কাটা আসলে
ওরে ওরে ভেঙে বালিশ চাপা দিয়ে মারি।
আরে তোমরা কি করতে আছো এইসব?
বালিশটা দাও তো।
এই এই এই
আরে
কি অবস্থা? কিরে মা, তোমার এই অবস্থা কেন?
তুমি এই সময়?
আমি তো আসছি সেই জন্য, আমি না আসলে তোমার আসল তোমার আসল রূপ দেখতে পারতাম না। আর আমার মার কি দোষ? আমার মায়েরে তোমরা মারতে আছো কেন? আর ভাই আপনি একটু সামনে আসেন। তোমার আমি কোনটায় কমতি রাখছি বলতে পারো আজ পর্যন্ত? তুমি আমারে নিয়ে সুখী না, যখন দোষ নাই, তোমরা আমার মাকে পথের কাঁটা বানাইছো, সেই জন্য শেষ করে দিতে চাইছো। আর তোমারে তো আমি কোনো কিছুতে কমতি রাখি নাই, তারপরে তুমি আমার মার সাথে এমন কেন করলা? আমার সাথে আমার ভালো লাগে না, তুমি তার সাথে চইলে যাবা ই করবা, কিন্তু আমার ঘরে আমার মাকে মেরে তারপর তুমি কি করতে চাইছ কি ভাই? তাহলে তোমরা যত যখন সুখী এরে পাইয়া তুমি তার সাথেই থাকো, আমি আমার মায়েরে নিয়ে থাকি।
কি বলেন,
আমার স্ত্রী আমার কাছে সে সুখী না, সেই জন্য তোমার সাথে সে রিলেশন করে। তুমি সংসার করো, সমস্যা নাই। আর আমার ধরার দরকার নাই, মারার দরকার নাই, তুমি আমার বউরে সুখে রাখো,
কি বলেন? আপনার বউরে সুখে রাখবো?
সুখে সংসার করো, বিয়ে শাদী করো, যাও।
কি সুখের সংসার করবো? একটা বিবাহিত মহিলার নিয়ে আমি সুখের সংসার করবো? আমি একটা অবিবাহিত ছেলে। আপনি কি
এই কি বলো এসব? হ্যাঁ কি বলো এসব? হ্যাঁ তোর জন্য আমি আমার সুখের সংসার নষ্ট করছি, এখন তুই আমার সাথে সংসার করতে পারবি না, এটা কেমন কথা? তুই আমার বিয়ে করবি, কারণ আমার ভালো একটা স্বামীর রাইখা আমি তোর সাথে রিলেশন করছি, আর তুই এখন এই কথা বলতেছিস? হ্যাঁ
ওরা তো রিলেশন করে টাইম পাস করার জন্য, ওরা কি বিয়ে করার জন্য ই করে?
আপনার বউ ভাই আপনি সামলান, আমি কিছু জানি না।
এখন যাস না কা,
তুমি তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি,
যে ভুল করছো এত ক্ষমাই হবে না। তুই আমার মাকে পৃথিবী থেকে সরাইয়ে দিতে চাইছ, যে আমারে ছোটবেলা থেকে লালন পালন জন্ম দিয়ে যে আমার এই দুনিয়ার আলো বাতাস দেখাইছে, তুই তারই মারিয়ে ফেলে। তোর না খান বউ দিয়ে আমি কি করব? তোর মতো বউ দিয়ে গায়ে আমি হাতও দিতে চাই না, আর তোমার সাথে আমি সংসারও করতে চাই না। আমার মা তো বেঁচে থাক, তোমার মতো বোর পাল্লায় পড়লে আমার মাকে আমি পৃথিবী থেকে হারাতে চাই না। আমার মাকে নিয়ে আমি সুখী।
তুমি আমার মাফ করে দিও, তোমার সাথে ভুল করছি, তুমি আমার পারলে ক্ষমা করে দিও। কিন্তু আমার একটাই কথা, আমার মতো মেয়েরা যেন এরকমের না করে, আমার একটাই কথা শুধু, একটা ভুলের জন্য আমার সংসারটাই নষ্ট হয়ে গেল। তুমি যদি পারো আমার মাফ করে দিও।
যাও যাও, আমার মাকে নিয়ে আমি ভালো থাকতে পারবো, তোমার মতো বউ দরকার নেই। তুমি আজ আমার মাকেই শেষ করে ফেলতে চাইছো। আমি যেখানে চাকরি করি সেখানে স্যারেরা আমারে রুম দিছে, কোয়ার্টার দিছে, সেখানে তোমাকে নিয়ে আমি থাকতেছি। আর এখন রান্না বান্না কি করছো? চলো, আমার ক্ষুদে লাগছে, খাই।
আচ্ছা বাবা চল।